ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد أما بعد فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثات بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر. إنا إلينا إيابهم ثم إن علينا حسابهم.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। ব্রাদার, কবরের আযাব আপনারা সইছেন নাকি কেউ? শোনে না মৃত্যুর। হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মসজিদের ওই খাটলাখানা আসবে সেদিন তা সবার জানা, মসজিদের ওই পালকি খানা আসবে সেদিন তা সবার জানা। বড়ই পাতা আর গরম পানি গোসল দিবে সব জনা, গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় হে সোনা, গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে হে মোনা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মন কানাকি আসবে ঘরে সওয়াল করিতে আমার কাছে, মন কানাকি আসবে গরে আমার কাছে সওয়াল করিতে, মন কানাকি আসবে গরে সওয়াল করিতে আমার কাছে, সেই সওয়ালের সঠিক জবাব, সেই সওয়ালের সঠিক জবাব আমায় ভুলিয়ে দিও না। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা আসবে সেদিন তা সবার জানা, মসজিদের ওই পালকি খানা আসবে সেদিন তা সবার জানা। বড়ই পাতা আর গোসল পানি, করই পাতা আর গরম পানি, গোসল দিবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে হে মোনা, গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে হে সোনা। কবরের আযাব কত শক্ত কেউ তো আমরা জানি না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পাওয়ার শেষ না আছে কিছু? আছে তো দেন। নারায়ে তাকবীর, আর একটু পাওয়ার, নারায়ে তাকবীর। বলে মৌলভী সাহেব পাগলা হয়ে গেছে নাকি রে? হ্যাঁ বাবা, এই লোকটি মার্ডার করে এসছে নাকি? হ্যাঁ, আর না তো বউ বলেছে বসবা না তো পকেট মারবে। জি, আমার মাওলানা সাহেব এত রকম করে চেষ্টা করে কালেকশন করলে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ঘরে বসে বসে বলছিলেন, বাবা ওই কালো সোনা মনে হয় শেষ হয়ে গেছে, যার জন্য দান হবে না। আপনারা তো কালো সোনা বলেন না, কালো সোনা শেষ তাই দান হবে না। আল্লাহ যেখানে সাহায্য করবে সেখানে আমাদের আর কোনো গল্পই থাকবে না। ভাই সবই তো ভাই, মাঝে মাঝে বড়াব্বাও আছে। হ্যাঁ, তোমাদের প্যান্ট টাইট না বিহান বাইরে দাঁড়িয়ে আছে বাদাম নেওয়ার জন্য? কোনটা? এই দেখো বসছে, ভালো কচু আলু হলে অল্প জালে সিঝে, আর ভালো ঘরে ছেলে হলে এক কথাতেই বুঝে। দেখুন না বসতে শুরু করেছে। এইটি সব টিএমসির মাল নাকি?
এই দেখো, আসুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আ ভাই বসো, ভাই বসো, ভাই বসো। তুমি তো পরেছো জিন্স প্যান্ট। জি আল্লাহ, যারা জালসা জালসা শুনতে এসছে আল্লাহ সকলকেই তুমি কবুল করো। যারা দোকানে ঘুরছে তাদেরকেও, হ্যাঁ তাদেরকেও নিতে হবে। এসছিল, বসছিল, আসছে, শুনছে, আর সময়ে এই দেখেন এরপর বলছেন না না ওদের জন্য দোয়া করিয়েন না। জি আল্লাহ ওদেরকে তুমি হেদায়েত করো, দোকান ছাড়িয়ে দিয়ে মাহফিলে বসার সুযোগ করে দাও। আবার বলুন আল্লাহুম্মা আমিন। বাপ, তাহলে এখানে যতগুলো লোক বসে সবাই মুসলমান তো? সবাই? কে কে মুসলমান হাত দেখান? সবটি?
জি জি জি,
সন্দেহ লাগছে মৌলানা, আল্লাহর এনআরসিতে পড়ে গেছে।
বাঁচতে হবে।
জি এই বাবা, তাহলে সবাই মুসলমান ইনশাআল্লাহ। বুকে হিম্মত নিয়ে বলছি তো, মুসলমান হওয়াতে আপনার লস না লাভ? লাভ। এই বিশ্বাসের সাথে বলছেন? জি আমি বলছি মুসলমান হওয়াতে আপনি বেঁচে গেছেন। আচ্ছা, যোগ্যতম আজকের সভার সভাপতি উপস্থিত অনেক রকমের অনেক কোয়ালিটির আলেম সমাজ উপস্থিত, প্রবীণ নাগরিকগণ উপস্থিত, দিনপ্রিয় ইসলাম প্রিয় সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, প্রজেক্টের মাধ্যম দিয়ে জালসা শ্রবণকারী দেখনেওয়ালি অত্র এলাকার দিনী মা বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহর যে আল্লাহ আজ কত তারিখ গো? পনেরো বারো দু হাজার সরি পনেরো এগারো পনেরো এগারো দু হাজার বাইশ রোজ মঙ্গলবার দিনটিকে আল্লাহ কবুল করেছেন, সে আল্লাহর লাখো কোটি শুকরিয়া বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার প্রিয় রাসূল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরূদ শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, তাহলে আমরা মন খুলে বললাম আমরা মুসলমান, মুসলমান হয়ে আমরা খুশি, তাই তো আমরা গর্বিত। কিন্তু বাবা মুসলমান হয়ে বাইরে ট্রেনে যাতায়াত করছেন, আর যদি হলে বলেন আমি মুসলমান আমি মুসলমান, তো ট্রেন থেকে ঝাঁপিয়ে ফেলে দিবে। তো আপনার লাভ না লস? তবুও লাভ, হিসাব হয়ে গেছে মাথায়, তবুও লাভ। কিন্তু আমার মা বোনেরা বলছে মৌলভী সাহেব যদি হিন্দু হতাম, অমুসলিম হতাম, আর কিছু ধর্ম হতো তো বেশি ভালো হতো, বলে ওড়নাটা অন্তত দেওয়া হতো না, জি বেপর্দায় ঘুরতে পারতাম, এত সুন্দর বডি একটু বাজারে দেখাতে পারতাম। হ্যাঁ আল্লাহ, আমার মা বোনেরাও জানে যে আমি ইজ্জত ঢেকে রাখবো, ইজ্জত ঢেকে রাখার কারণে আল্লাহর ভালোবাসা ইনশাআল্লাহ পাবো, আর মুসলমান হয়ে আমাদের জীবন ধন্য। তাই তো বাবা, আমরা কোন নবীর অনুসারী? নামটা পুরো করে বলুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কেউ বলছে বংশধর, কোনটা ঠিক?
জি, কে বলছে বংশধর নবী থেকে সিলসিলে চলে এসছে, আমি আব্বাসের জন্মা ছেলে? হ্যাঁ, নাউজুবিল্লাহ বলেন, ডবল নাউজুবিল্লাহ। যাক, আলোচনা শুরু করি। আজকের বিষয় হেদায়াত। কি বললাম? হেদায়াত। হেদায়াত তো তাহলে বাবা, হেদায়াত বিষয়টা এমন এক ভাইটাল বিষয়, এক আলোচনা, যে মানুষের জীবনে হেদায়েত ছাড়া আর কোনো মূল্য নেই। যার ভিতরে হেদায়েত আছে সে সব রকম মূল্য, সব রকম আবেদন, সব রকম জ্ঞান অর্জন করে ফেলেছে। যার হেদায়েত নেই সে টোটালি আউট, সব কাজ থেকে বাদ হয়ে গিয়েছে। তাহলে আমরা হেদায়াত পেয়ে মুসলমান, তাই তো? হেদায়াত পেয়ে মুসলমান, আমরা হেদায়াত পেয়ে মুসলমান। আমরা ওই আল্লাহকে মানি যে আল্লাহকে এখনো চোখ দিয়ে দেখিনি। জি, আপনি মুসলমান বাদে মুসলমানের কিছু গ্রুপ আছে, পীর বাবার কাছে চাই, চাই তো, জানেন তো, চাক। ওর যদি চেয়ে খুশি হয় তো চাক, যেদিন যাবে সেই দিন বুঝতে পারবে। কিছু লোককে দেখবেন বাবা, সামনে গাছ আছে আর গাছকে আল্লাহ বলে মানছে, মানে কি না? চন্দ্র আছে আকাশে, চন্দ্রের নামে পূজা করে, করে কি না? গণেশকে দাঁড় করেছে, উচ্ছুরকে দাঁড় করেছে, আবার কি করেছে, কালী দুর্গাকে দাঁড় করে দিয়ে তার সামনে ভক্তি করে, নমনম করে, আর তার সামনে চোখের পানি ঝরায়। আপনি মুসলমান, যে মসজিদে যান, মসজিদে গিয়ে আল্লাহ দেখতে পান না, নবী দেখতে পান না, তো আপনার চোখ দিয়ে এত জল পড়ে কেন? আপনি এক কথায় উত্তর দেবেন মাওলানা, এটা ভালোবাসার ঝাটকা, ইমানি জোশ। শুধু ইমান এনেছিলাম, কালেমা আশহাদু আল্লাহ, সবাই বলুন কালেমা আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে বাবা, যারা আমরা এই কালেমাটা পড়েছি তারাই আমরা মুসলমান। কিন্তু এই কালেমাটা সবাই পড়তে পাবে না, যতক্ষণ আল্লাহ ওকে না চাইবে ততক্ষণ পড়তে পাবে না। প্রমাণ নাবির চাচা। তাহলে একটু আগে যাই। এ বাবা, এখানে তো অনেক মানুষ আছেন, নাবির নাম স্পষ্ট করে বললেন তো বলছেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, হজরত মোহাম্মদের বাবার নাম বলতে পারবেন? মাশাআল্লাহ। আর একটু পারদান তো, কি? আব্দুল্লাহ। আব্দুল্লাহর বাবার নাম আব্দুল মুত্তালিব। আচ্ছা, আব্দুল মুত্তালিবের বাবার নাম? পুঁজি শেষ। আব্দুল মুত্তালিবের বাবার নাম আর একটু পাওয়ার দেন না, দেখি না, হোক হোক চেষ্টা হোক। নবীর আমরা উম্মতি আর নবীর বংশ তালিকা জানবো না, এটা কি হয়? তাহলে আব্দুল মুত্তালিব নবীর দাদু। আচ্ছা, আব্দুল মুত্তালিবের বাবার নাম জি না, ওটা নানার নাম, আব্দুল ওয়াহাব জোহরি নানার নাম। তাহলে আব্দুল মুত্তালিবের বাপের নাম হচ্ছে হাসিম, হাসিমের বাবার নাম হলো আব্দে মানাফ, আব্দামে মানাফের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুর্রা, মুর্রার বাপের নাম মুদরিকা, মুদিরের বাপের নাম ইলিয়াস, ইলিয়াসের বাপের নাম মালিক, মালিকের বাপের নাম নাজার, নাজারের বাপের নাম কেনানা, কেনাইমানার বাপের নাম খোজাইমা, খোজাইমার বাপের নাম মুদরিকা। এই করতে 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 ইসমাইল আলাইহিস সালামের বংশে পদার্পণ করছে। একবার জোরে সুবহানাল্লাহ। আমি যে কথাগুলো বলছিল বুঝতে পারছেন তো? তাহলে হেদায়াত এমন একটা জিনিস, আল্লাহ সবাইকে হেদায়াত দেবেন না। আব্দুল্লাহ নাবিকে জন্ম দিয়ে ছয় মাসের মাথায় দুনিয়া ছেড়ে চলে গেলেন, পেটে, মায়ের পেটে, বিশ্বনবী মায়ের পেটে। বাবজান, নবী জন্ম নেওয়ার পরে ছয় বছর গেল, মা আমেনা দুনিয়া থেকে চলে গেলেন। দাদুর আশ্রয়ে মানুষ হতে আরম্ভ হলো। বিশ্বনবী আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে দিন কাটাতে শুরু করলেন। বেশ কিছুদিন গেল, হঠাৎ করে আবার হাত্তা ইজা যা ও আজালোহা লা ইয়াস্তাখিরুনা সাতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, বিশ্বনবীর সেই ভালোবাসা দাদু উনিও চলে গেলেন। থাকলো কি? নবী একা। এমন তো সময় বিশ্বনবীকে আদর্শবান হিসাবে তৈরি করার জন্য, তার দুঃখ দুর্দশাকে মেটাবার জন্য পাশে দাঁড়ালেন যেই চাচাটা, তার নামটা বলুন, তার নাম হলো আবু তালিব। কি বললাম বন্ধু আমার? এক এক করে কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে শুনে যান। আল্লাহর বান্দারা, আল্লাহর নবীকে দেখভাল করবার জন্য আবু তালিব পাশে এসে দাঁড়িয়ে গেল। বেটা মোহাম্মদ, তোমাকে মানুষের মতো মানুষ করবো আমি আবু তালিব। তুমি তিন বছর বয়সে, চার মাস বয়সে, ছ মাস বয়সে তোমার বাপকে তুমি হারিয়েছো, ছ বছর বয়সে তোমার মাকে হারিয়েছো, তুমি বেশ কিছুদিন কাটার পরে তোমার দাদু আব্দুল মুত্তালিবকে হারিয়ে দিয়েছো। বেটা মোহাম্মদ, আমি তোমাকে গল্প শোনাতে আরম্ভ করলাম, বেটারে তোমাকে আমি ভালোবাসা দেখাতে আরম্ভ করলাম। যতদিন তুমি সাবালক না হবে, যতদিন আবু তালিব বেঁচে থাকবে, ততদিন মোহাম্মদ তোমাকে আমি হেল্প করে যাব। ও বেটা শুনে নাও, আমি তোমাকে এমনভাবে হেল্প করব যে গোটা মক্কার মানুষ কেউ তোমাকে টুইট করবে না, তোমার উপর কেউ হামলা করবে না, এমন বিষয়ের উপর তোমাকে আমি নিয়ে যাব। বেশ আদর যত্ন ভালোবাসা দিতে আরম্ভ করলেন। কেমন ভালোবাসা দিলেন, কেমন ভালোবাসা দিলেন বন্ধুরে। হঠাৎ করে একদিন ঘটনা ঘটে গেল। কি ঘটনা ঘটল? আলী রাজি আল্লাহ তাআলা আনহু আবু তালিবের নিজের বেটা, আলী রাজি আল্লাহ তাআলা আনহু আবু তালিবের নিজের বেটা, ওনাকে নিয়ে, হযরত আলীকে নিয়ে বাপ আবু তালিব বসে বসে কোনো গল্প করছেন আর মুখে মুখে কিছু খাবার তুলে দিচ্ছেন।
এমন তো অবস্থায় ছোট্ট মোহাম্মদ দৌড়তে দৌড়তে এসে বলে, চাচা গো, আমার একটা প্রয়োজনে দরকার হয়েছে, একটা জিনিসের দরকার হয়েছে। ছোট্ট শিশু মোহাম্মদ এসে চাচার কাছে আবেদন করেছে, আর নবীর মোহাম্মদের মুখটা দেখে মনে শুকনো শুকনো মনে হয়। বন্ধুরে আমার, যখন মুখ শুকনো দেখেছে, আবু তালেব চিন্তা করে বলছেন যে আমার ভাতিজার কোনো সন্দেহ হয়েছে, কিংবা আমার ভাতিজার কোনো খাবার ব্যবস্থার কোনো দরকার পড়েছে, কিংবা আবেদন করার জন্য আমার ভাতিজা এসেছে। বন্ধু, নিজের ছেলে আলী কোলে বসে আছেন, আর বিশ্বনবী মোহাম্মদ দৌড়িয়ে এসে চাচার কাছে হাজির হয়েছে, কিংবা চাচার সঙ্গে কোনো গল্প করবে না, হলে বলবে চাচা পাঁচ টাকা দাও কুলপি কিনে খাবো। হে বন্ধু আমার, এমন এক পরিস্থিতিতে আবু তালেব লক্ষ্য করছেন যে ভাতিজার মুখটা যেন শুকনো শুকনো ভাব। ভাতিজা রে, কেন তোমার মুখ শুকনো, কেমন তোমার মুখটা শুকনো? ভাতিজা দৌড়ে আয়, আমার কোলে আয়। আলী নিজের বেটাকে মাটিতে নামিয়ে দিয়ে ইয়াতিম ভাতিজাকে কোলে করে নিতে আরম্ভ করলেন। বাজিকে বলছে, বাবারে তোর মুখটা কেন শুকা? বেটা মোহাম্মদ, কাঁদিস না, ভয় করিস না, ডর করিস না, আমি তোকে সব সময় হেল্প করে যাব। ও বেটা মোহাম্মদ, তুই যেন চিন্তা করবি না। অনেক গানের কথা বললেন, অনেক মাথাটা আদর করে দিলেন। এক কথায় বোঝা গেল মোহাম্মদ কি নিজের বেটার মতো ভালোবাসা দিতে আরম্ভ করেছে, যে লোকটার নাম হলো আবু তালিব। বন্ধুরে আমার, কথা বলতে আরম্ভ করলাম, আবু তালিব এমন ভালোবাসা দিতে আরম্ভ করলো। নবী দিনের পর দিন বড় হয়, সতেরো বছর হলো, আঠারো বছর হলো, উনিশ বছর হলো, কুড়ি বছর হলো, বয়স বাড়তে আছে। চাচার মাথায় টেনশন হোক, আল্লাহ আমার ভাতিজা দিনের পর দিন বড় হতে আছে, আমার ভাতিজা বড় হতে আছে, কিন্তু আমার ভাতিজা কোনো কাজ পারে না, কোনো কোম্পানিতে চাকরি পায় না। ব্যবস্থাপনা শুরু করলেন, কার কাছে আমার ভাতিজার ব্যবস্থা করে দিব, কোন জায়গায় প্ল্যাটফর্মে দাঁড় করাবো, কোন জায়গায় ভাতিজাকে রাখলে আমার ভাতিজা সুষ্ঠু মেজাজে থাকবে। চাচারা চিন্তা হয়ে গেল। তার মানে হলো মোহাম্মদের চিন্তা করবার মতো কোনো গার্জেন নাই, শুধু একমাত্র আল্লাহ আছেন। বন্ধুরে আমার, কেমন করে পৃথিবীর বুকে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহু কাসীরা। এই কথাটা আল্লাহ সাজিয়ে গোটা পৃথিবীর মানুষকে জানাবেন, পৃথিবীর মানুষকে দেখিয়ে দিবেন, ও দুনিয়াবাসীরা, এর নাম মোহাম্মদ, আর একে তোমাদের কাছে আমি হিরো করে পাঠিয়ে দিলাম। কেমন হিরো, কেমন হলো? তোমাদের কাছে যেই হিরোটাকে পাঠালাম, এই হিরোটার নাম হলো বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়ার নবীজি, আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা ও গো দুধ মাহালেমা, তোমার আম্মা আমেনা ও গো দুধ মাহালেমা। তুমি জন্ম নিলে মায়া মেনার ঘরে, খোদার করুণা ঝরে পড়ে। তুমি সিরাতি রসুল মারিফাতের বুলবুল, তুমি সিরাতি রসুল মারিফাতের বুলবুল, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমেনা ও গো দুধ মাহালেমা। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, তার আদরটা কি হলো? চাচা চিন্তা ভাবনা পড়ে গেছেন, ভাতিজাকে কি করে লাইনে দাঁড় করা যায়, তাহলে কেমন হেল্প করেছেন। দিন কেটে যায়, দিন পার হয়ে যায়, আবু তালেবের মাথায় বেরেনের জন্য খুঁতখুত করে মোহাম্মদকে কি করে কাজে লাগা যায়। দিন পার হতে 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 বন্ধুরে, বয়স অনুপাতে সম্পূর্ণ ইতিহাসকে টেনে আপনাকে বলতে আরম্ভ করলাম। একটা দরবারে আবেদন করা হলো, দরবারটার নাম হলো, কোম্পানিটার নাম হলো, বিশেষ প্রতিষ্ঠানটার নাম হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজার কাছে আবেদন করা হলো, ও বেটি খাদিজা, মক্কার জমিনে একটা ভদ্র দোকানদার আছে, ভালো ছেলে আছে, নম্র ছেলে আছে। ও বেটি খাদিজা, তোমার হিসাব রক্ষককে যদি প্রয়োজন পড়ে এই মোহাম্মদকে তুমি নিতে পারো, একটু জয়েন করতে পারো। এক বাক্যে কথাবার্তায় লেনদেন হলো। তার কারণ হলো আমার আল্লাহ কাঠি ঘোরাচ্ছে আর মোহাম্মদের দুনিয়াতে কাজ চলছে। একবার বলুন সুবহানাল্লাহ। কাগজ কাট কার ঘুড়ি বানা কার, उड़ाता है आसमान में, घुड़ी बेचारा क्या करेगा, रस्सी मौला के हाथ में, रस्सी मौला के हाथ में। কথাগুলো বুঝছেন বাবা? ছোট্ট কাগজ কাটলেন, ঘুড়ি বানিয়ে দিয়ে উড়িয়ে দিলেন, ঘুড়িটা আকাশে হেলে দুলে চলে বেড়াচ্ছে। ও মনে করছে আমি এখন মুক্ত, কিন্তু না, মুক্তোর পিছনে দেখবেন ছোট্ট একটা বাচ্চা ওই ডেড় ব্যাটারি একটা সুতা ধরে বসে আছে নিচে, ঘুড়ি কোথাও যেতে পারবে? বন্ধুরে আমার, মোহাম্মদ চলছেন আর তার চাচা তাকে হেল্প করছেন, কিন্তু সাহায্য করছেন কে? ও আল্লাহর বান্দারা, দিন পার হয়ে যায়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার হেল্প করলেন, তার সঙ্গে সঙ্গে কাজ করে গেলেন। নবুয়তের বয়স হলো, অনেক কিছু ঘটনা ঘটে গেল। আল্লাহ নবী দুনিয়াবাসীকে বলছেন, ও দুনিয়াবাসীরা, তোমরা নামাজ পড়ো, আল্লাহকে এক বলে বিশ্বাস করো, তোমরা রোজা করো, ভালো কথা বলো, সত্য কথা বলো। আর যত কথা বলেন এই আবু তালেব বিশ্ব নবীকে সাহায্য করে, চাচা রে, ভাতিয়া রে, তুই সবাইকে বলে বেড়া, কিন্তু আমাকে খবরদার বলিস না, আমি তো নামাজ পড়বো না, আমি তো রোজা করব না। দিন পার হয়ে যায়, নবী মোহাম্মদ চাচাকে বুঝিয়ে বলে, চাচা গ্রামবাসীকে সবাইকে নামাজের কথা বলি, তুমি কেন পড়ো না? বলে ভাতিয়া চালিয়ে যা। এই করতে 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 বয়স চলে গেল, আবু তালিবের সময় চলে আসলো। হাত্তা ইজা যা ও আজালোহা লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। বন্ধুরে, উত্তর দক্ষিণ হয়ে শুয়ে গিয়েছে, আবু তালেব আর দুনিয়াতে থাকবে না, এমন একটা পরিস্থিতি চালু হয়েছে। উত্তর দক্ষিণ করে শুয়ে আছে, আবু তালেব মরে যাবে মরে যাবে ভাব। এমন তো সময় চাচার পাশে বসে বসে নবী মোহাম্মদ দুঃখ নিয়ে বলছেন, চাচা গো, এতদিন তোমাকে দিনের প্রতি আসতে বললাম, শুধু কালেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহটা পড়তে বললাম, ও চাচা এখন তোমার মরণের টাইম হয়ে গিয়েছে, চাচা গো এখনো তোমার টাইম আছে, যদি তুমি মরার আগে কালেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহটা পড়ে নাও, চাচা আল্লাহর কাছে নবী মোহাম্মদ কাঁদতে শুরু করবে, আমার দোয়াটা আল্লাহ মঞ্জুর করবে, ও চাচা একবার কালেমাটা পড়ে নাও। বন্ধুরে, আপনাদের গ্রামে যখন কোনো মানুষের মরার খবর হবে কিংবা লোকটা অসুখে পড়ে আছে, লোকটার বাঁচবে না, গ্রামে খবর হয়ে যাবে, পাড়ার সব মানুষেরা দেখতে আসে কিনা, আপনাকে দেখতে আসবে। বন্ধুরে, আর দেখতে আসা মানুষগুলো অনেক রকম আলোচনা করবে, বিভিন্ন রকম আলোচনা করবে। আব্দুল মুত্তালিব সরি আবু তালেব শুয়ে আছেন, আর গ্রামের মানুষরা দেখতে এসেছেন, আর গ্রামের ভিতরে যেই লোকগুলো নবীর শত্রু, সবচাইতে দুশ্মন বেশি আবু জাহাল, আবু।